ভারতবর্ষে একাধিক মানুষজন বর্তমান ফ্রিতে রেশন পাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ভারতবর্ষের জনগণ একটি বিশাল অংশ এখনও প্রতিদিন প্রাপ্ত খাবার পায় না। তাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিতভাবে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট এর আওতায় পরিচিতি অবস্থা দারিদ্র পরিবারের জন্য অন্যতম প্রধান ভরসা। এই প্রকল্পের মাধ্যমে দেশ জুড়ে লক্ষ লক্ষ পরিবার প্রতি মাসে খুব কম দামে চাল, গম, আটা, চিনি ইত্যাদি পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গের একাধিক স্থানে ফ্রিতে চাল ও আটা দেওয়া হয়ে থাকে। তবে সম্প্রতি কেন্দ্রের সরকার একটি গুরুত্বপূর্ণ নতুন নির্দেশিকা জারি করেছে। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটি না করে থাকেন তাহলে আপনাদের রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি তার ভবিষ্যতের রেশন নাও পেতে পারেন। আপনি যদি আপনার রেশন কার্ড চালু রাখতে চান এবং আপনার রেশন কার্ড বন্ধ না করতে চান তাহলে অবশ্যই আপনাকে করতে হবে এই বিশেষ কাজ। তাহলে কি করবে করতে হবে, কিভাবে বুঝবেন? সরকারের বক্তব্য, বর্তমানে অনেক ভুয়ো রেশন কার্ড বানিয়ে তার মাধ্যমে রেশন তুলে নিচ্ছে। তাই এই ভুয়ো কার্ড বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ফলে আপনাদের রেশন কার্ড যদি অরিজিনাল হয় এবং সরকারের এই নির্দেশ মানেন তাহলে আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। বহু বছর ধরে অভিযোগ উঠছে যে অনেক ব্যক্তি একাধিক রেশন কার্ড ব্যবহার করছে বা অন্য নামে থাকা রেশন কার্ড দিয়ে অনধিকভাবে রেশন তুলছে। এর ফলে রাজ্যে অনেক কেন্দ্র অর্থনৈতিকভাবে ঘাটতি পড়ছে এবং এই সুবিধা উপভোগ করছে কিছু অসাধু ব্যক্তি। এর ফলে প্রকৃত দারিদ্ররা বঞ্চিত হচ্ছে। তাই বায়োমেট্রিক ভিত্তিক আধার ভেরিফিকেশান বাধ্যতামূলক করে সরকার চাইছে রেশন বিতরণ প্রক্রিয়া সহায়তা করতে। এইরকম নিত্য নতুন খবর পেতে বাংলা খবর চ্যানেলটিকে আপনারা ফলো করবেন। ধন্যবাদ।